নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে মিরিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
পূর্ব বর্ধমানে মেমারি থানার অন্তর্গত দেবীপুর অঞ্চলে পূর্ব কাশিয়ারা গ্রামে ঘটল মর্মান্তিক ঘটনা। একই পরিবারের দুই শিশু জলে ডুবে মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। শিলিগুড়ি জাংশন স্টেশন থেকে টাকার প্রলোভন দেখিয়ে চার নাবালিকাকে পাচারের চেষ্টা ব্যর্থ করল পুলিশ। স্টেশনের প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন স্কুলের চার পড়ুয়াকে উদ্ধার করা হয়। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল ছড়িয়েছে শহরে। বারাবনি ব্লকের ইসিএল শ্রীপুর সাতগ্রাম এরিয়ার ভানোরা কোলিয়ারির চরমপুরে উৎসবমুখর পরিবেশে পালিত হলো নিরাপত্তা সপ্তাহ। খোলা মুখ খনিতে কর্মরত শ্রমিকদের নিরাপত্তা সম্পর্কে আরও সচেতন করতে এদিন আয়োজিত হয় বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। আইনের শাসন নেই, দুষ্কৃতীরা চরম আকার নিয়েছে হিংসা বিধ্বস্ত আফ্রিকার দেশ নাইজেরিয়ায়। এবার সেখানে ঘটল ভয়ঙ্কর ঘটনা। জোর করে স্কুলে ঢুকে পঁচিশ জন ছাত্রীকে তুলে নিয়ে গেল সশস্ত্র দুষ্কৃতীদের একটি দল। বাধা দিলে স্কুলে ভাইস প্রিন্সিপালকে গুলি করে খুন করলো তারা। দুষ্কৃতীদের গুলিতে আরো একাধিক জন আহত হয়েছেন। ঘটনা প্রকাশ্য আসতে শোরগোল পড়ে গিয়েছে।
আইনের শাসন নেই, দুষ্কৃতীরা চরম আকার নিয়েছে। হিংসা বিধ্বস্ত আফ্রিকার দেশ নাইজেরিয়ায় এবার সেখানেই ঘটল ভয়ঙ্কর ঘটনা। জোর করে স্কুলে ঢুকে পঁচিশ জন ছাত্রীকে তুলে নিয়ে গেল সশস্ত্র দুষ্কৃতীদের একটি দল। বাধা দিতে গেলে ভাইস প্রিন্সিপালকে গুলি করে খুন করলো তারা। দুষ্কৃতীদের গুলিতে আরো একাধিক জন আহত হয়েছেন। ঘটনা প্রকাশ্যে আসতেই শোর গোল পড়ে গিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালে এই হামলা চলে উত্তর পশ্চিম নাইজেরিয়ার কেব্বি স্টেট অঞ্চলে। এখানকার একটি মেয়েদের বোর্ডিং এ অত্যাধুনিক অস্ত্রশস্ত্র হামলা চালায় আততায়ীরা। কেউ কিছু বুঝে ওঠার আগে এলোপাতাড়ি গুলি ছুটতে শুরু করে তারা। ঘটনাস্থলে মৃত্যু হয় ভাইস প্রিন্সিপালের, পাশাপাশি স্কুলের আরো একাধিক কর্মী জখম হন। এই অবস্থায় স্কুলে ঢুকে পঁচিশ জন ছাত্রীকে টেনে হিঁচড়ে জঙ্গলের পথে নিয়ে যায় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কারা এই হামলা চালালো তা এখনো স্পষ্ট নয়। কোনো সংগঠন হামলার দায় স্বীকারও করেনি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। নাইজেরিয়ায় এই ধরনের আততায়ী হামলার ঘটনা নতুন নয়। চলতি বছরের মধ্যে নাইজেরিয়ায় অবস্থিত বেনুতে ভয়ঙ্কর সাম্প্রদায়িক হামলা চালিয়েছিল বন্দুকবাজের দল। শতাধিক গ্রামবাসীকে হত্যার পাশাপাশি একাধিক পরিবারকে ঘরের মধ্যে বন্ধ করে দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। দেশের নানান প্রান্তে খ্রিস্টানদের ওপর হামলার ঘটনায় সম্প্রতি কড়া হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে দেন, নাইজেরিয়া সরকার যদি খ্রিস্টানদের রক্ষা করতে অক্ষম হন তবে আমেরিকার বন্দুক গর্জন করতে প্রস্তুত। আমরা ইসলামী সন্ত্রাসবাদকে গোড়া থেকে উপড়ে ফেলতে প্রতিশ্রুতিবদ্ধ। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। পূর্ব বর্ধমানে মেমারি থানার অন্তর্গত দেবীপুর অঞ্চলে পূর্ব কাশিয়ারা গ্রামে ঘটল মর্মান্তিক ঘটনা। একই পরিবারের দুই শিশুর জলে ডুবে মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। মৃত দুই শিশুর নাম সৌভিক হাজরা, বয়স প্রায় দু বছর ছ মাস, বাবা সূর্য হাজরা, এবং সুজিত হাজরা, বয়স প্রায় তিন বছর দুই মাস, বাবা সুমন হাজরা। পরিবার সূত্রে জানা যায় যে দুই ভাই বিকেলের দিকে ঘরের আশেপাশে ঘুড়ি নিয়ে খেলছিল। সন্ধ্যায় ঘনিয়ে এলে তাদের দেখা না পেয়ে পরিবার উদ্বিগ্ন হয়ে খোঁজাখুঁজি শুরু করে। কিছুক্ষণ পর স্থানীয়রা বাড়ির পাশে পুকুরের দুই শিশুকে ভাসতে দেখে পরিবারের সদস্যদের খবর দেন। তড়িঘড়ি তাদের উদ্ধার করে প্রথমে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়। পরে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুই শিশুকে মৃত ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে মেমারি থানার পুলিশ হাসপাতালে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে। আকস্মিক এই মৃত্যুতে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। পূর্ব বর্ধমানে মেমারি থানার অন্তর্গত দেবীপুর অঞ্চলে পূর্ব কাশিয়ারা গ্রামে ঘটল মর্মান্তিক ঘটনা। একই পরিবারের দুই শিশু জলে ডুবে মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। মৃত দুই শিশুর নাম সৌভিক হাজরা, বয়স প্রায় দুই বছর ছ মাস, বাবা সূর্য সূর্য হাজরা, এবং সুজিত হাজরা, বয়স প্রায় তিন বছর দু মাস, বাবা সুমন হাজরা। পরিবার সূত্রে জানা যায় যে দুই ভাই বিকেলের দিকে ঘরের আশেপাশে ঘুড়ি নিয়ে খেলছিল। সন্ধ্যা ঘনিয়ে এলে তাদের দেখা না পেয়ে পরিবার উদ্বিগ্ন হয়ে খোঁজাখুঁজি শুরু করে। কিছুক্ষণ পর স্থানীয়রা বাড়ির পাশে পুকুরে দুই শিশুকে ভাসতে দেখে পরিবারের সদস্যদের খবর দেন। তড়িঘড়ি তাদের উদ্ধার করে প্রথমে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়। পরে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুই শিশুকে মৃত ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে মেমারি থানার পুলিশ হাসপাতালে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে। আকস্মিক এই মৃত্যুতে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। পূর্ব বর্ধমানে মেমারি থানার অন্তর্গত দেবীপুর অঞ্চলে পূর্ব কাশিয়ারা গ্রামে ঘটল মর্মান্তিক ঘটনা। একই পরিবারের দুই শিশু জলে ডুবে মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। মৃত দুই শিশুর নাম সৌভিক হাজরা, বয়স প্রায় দু বছর ছ মাস, বাবা সূর্য হাজরা, এবং সুজিত হাজরা, বয়স প্রায় তিন বছর দু মাস, বাবা সুমন হাজরা। পরিবার সূত্রে জানা যায় যে দুই ভাই বিকেলের দিকে ঘরের আশেপাশে ঘুড়ি নিয়ে খেলছিল। সন্ধ্যা ঘনিয়ে এলে তাদের দেখা না পেয়ে পরিবার উদ্বিগ্ন হয়ে খোঁজাখুঁজি শুরু করে। কিছুক্ষণ পর স্থানীয়রা বাড়ির পাশের পুকুরে দুই শিশুকে ভাসতে দেখে পরিবারের সদস্যদের খবর দেন। তড়িঘড়ি তাদের উদ্ধার করে প্রথমে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়। পরে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুই শিশুকে মৃত ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে মেমারি থানার পুলিশ হাসপাতালে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে।
আকস্মিক এই মৃত্যুতে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া।
আমার ছেলে আছে, একটা ভাই ছেলে আছে।
আচ্ছা।
তো ভাই ছেলে আর ভাই আমার ছেলে দুজনে একসাথে খেলা করছিলো একটা ঘুড়ি নিয়ে। তো ঘুড়ি নিয়ে টানাটানি খেলা দৌড়াদৌড়ি করার সময় আমি ওকে তাড়া দিয়ে ঘরেও নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওরা আবার ওদের ঘরে চলে আসে, ঘরে বাইরে চলে আসে। বাইরে চলে আসার পরে দুজনে খেলা করে। খেলা করতে করতে ওরা বাড়িতেই থাকে। তো বাড়িতে থাকতে থাকতে ওরা, আমরা এদিকে অন্যমনস্ক হয়ে গেছি, এদিকে বাড়ির মধ্যে আছে দেখে আমরা এদিকে চলে এসেছি বাইরের দিকে। দিয়ে এসে খানিকক্ষণ পরে বাড়িতে দেখতে পাইনি। দিয়ে খানিকক্ষণ পরে আমরা খুঁজতে গেছি, দিয়ে এদিকে ওদিকে খোঁজার পরে কোথাও পাইনি। দিয়ে তারপরে জানি না কে দেখেছে, পুকুরে পুকুরে পড়ে আছে। দিয়ে পুকুর থেকে তুলে এনেছে। দিয়ে আমাদের এক জায়গায় খোঁজাখুঁজি, হ্যাঁ যখন ভাসছে, দিয়ে আমরাও খোঁজাখুঁজি করছিলাম।
পুকুরে তখন ভাসছে।
দিয়ে খোঁজাখুঁজি করতে করতে একটা ছেলে আমাকে বললো যে তোমার ভাইপো, তোমার ছেলে ইয়ে পড়ে গেছে জলে। দিয়ে আমি আবার চারিদিকে ছুটতে ছুটতে গিয়ে দেখছি যে ছেলে আমার ইয়ে মানে হচ্ছে সবাই তুলেছে, তুলে জল ফল বার করছে।
রানীগঞ্জের এক বেসরকারি হাসপাতালে এক মহিলা রোগীর মৃত্যুকে কেন্দ্র করে মঙ্গলবার সকাল থেকে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। মৃত সানোয়ারা খাতুন, বয়স প্রায় বিশ বছর, জামুরিয়ার বেনালি এলাকার খাজানগরের বাসিন্দা। এই ঘটনায় নড়েচড়ে বসেন জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং। তিনি বিষয়টি আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়ের কাছে তুলে ধরেন।
রানীগঞ্জের এক বেসরকারি হাসপাতালে এক মহিলা রোগীর মৃত্যুকে কেন্দ্র করে মঙ্গলবার সকাল থেকে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বর জুড়ে। মৃতা সানোয়ারা খাতুন, বয়স প্রায় কুড়ি, জামুরিয়ার বেলালি এলাকার খাজানগরের বাসিন্দা। পরিবারের অভিযোগ, বমি এবং পেট খারাপ জনিত সমস্যা নিয়ে ভর্তি হয়েছিলেন তিনি। চিকিৎসকের গাফিলতির ফলে মৃত্যু হয়েছে তার। পরিজনদের দাবি, সানোয়ারাকে ডাক্তার অভিজিৎ ঘোষের আন্ডারে ভর্তি করা হলেও রাত থেকে পরের দিন সকালে প্রায় এগারোটা পর্যন্ত চিকিৎসকের একবারও দেখা পাওয়া যায়নি। তারা অভিযোগ করেন, রোগীর অবস্থা ক্রমেই খারাপ হতে থাকে, চিকিৎসা সংক্রান্ত কোনো তৎপরতা ছিল না, যা স্পষ্ট গাফিলতির উদাহরণ। ঘটনার জেরে হাসপাতাল চত্বরে আত্মীয়রা বিক্ষোভ শুরু করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় নড়েচড়ে বসে জামুরিয়া বিধায়ক হরেরাম সিং। তিনি বিষয়টি আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়ের কাছে তুলে ধরেন। বিধায়ক জানান, বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষের উচিত মৃতার পরিবারকে আর্থিক ভর্তুকি প্রদান করা, কারণ পরিবারটি গুরুতর ক্ষতির সম্মুখীন হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ এখনো কোনো প্রতিক্রিয়া দেয়নি। তবে ঘটনাটি তদন্তের দাবি উঠেছে রোগীর পরিবারের তরফে।
कल जो पेशेंट अस्पताल में ही दम तोड़ दिया था, हॉस्पिटल के लापरवाही के कारण ऐसा हुआ है। लोगों की ये धारणा है। वहाँ दो तीन सौ आदमी इकट्ठे हो गए हॉस्पिटल और उसको लेकर के डेमोन्स्ट्रेशन देने लगे। जब मुझे पता चला कि ऐसा ऐसा हो रहा, मेरे विधानसभा का ही है, तो लड़की थी बेनाली गांव की, तो मैं तुरंत वहाँ पहुँचा और पहुँच करके मॉब को शांत किया और उन लोगों को बोला कि आप जो है डेड बॉडी ले जाइए, मिट्टी दीजिए, हम लोग मेयर के साथ कल बैठेंगे, बैठकर फैसला करेंगे। इसी संदर्भ में आज हम लोग मेयर साहब के साथ बैठे हैं। संजय बनर्जी हमारा वहाँ का रिप्रेजेंटेटिव है, भी है, और जो औरत मरी है उसके परिवार के लोग भी थे। हॉस्पिटल प्रबंधन ने व्यवस्था किया है। उन्होंने के ऊपर हम लोगों ने बहुत प्रेशर दिया कि ये तो देखना पड़ेगा। तो उन्होंने अठारह साल तक, जब तक ये बच्चे, दो बच्चे हैं जो जवान नहीं हो जाते, तब तक हॉस्पिटल एक बच्चे को पाँच हज़ार रुपया करके दोनों बच्चे को दस हज़ार रुपया महीना में देगा। जब बच्चे अठारह साल के हो जाएंगे तो ये पैसा बंद हो जाएगा और साथ ही साथ तीन लाख रुपया उन लोगों को, डेढ़ डेढ़ लाख रुपया बच्चों के नाम से डिपॉजिट किया जाएगा, वो भी प्रबंधन ने मान लिया है। और यही फैसला आज हुआ है। मेयर साहब के उपस्थिति में हम लोगों ने बैठ कर के ये निर्णय लिया है। ये एक उदाहरण है जो हम लोगों ने प्रस्तुत किया है, उन बच्चों का भविष्य क्या होगा, इसलिए बच्चों को सामने रखते हुए हम लोगों ने ये फैसला किया है। धन्यवाद।
শিলিগুড়ি জংশন স্টেশন থেকে টাকার প্রলোভন দেখিয়ে চার নাবালিকাকে পাচারের চেষ্টা ব্যর্থ করল পুলিশ। স্টেশনের প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন স্কুলের চার পড়ুয়াকে উদ্ধার করা হয়। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল ছড়িয়েছে শহরে। স্থানীয়দের সন্দেহ হওয়ার বিষয়টি পুলিশকে জানানো হয়। এরপর শিলিগুড়ি থানার পুলিশ পৌঁছে চার নাবালিকাকে উদ্ধার করে থানায় নিয়ে গিয়ে তাদের কাছ থেকে ঘটনার বিবরণ সংগ্রহ করে।
শিলিগুড়ি জংশন স্টেশন থেকে টাকার প্রলোভন দেখিয়ে চার নাবালিকাকে পাচারের চেষ্টা ব্যর্থ করল পুলিশ। স্টেশনের প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন স্কুলের চার পড়ুয়াকে উদ্ধার করা হয়। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল ছড়িয়ে পড়েছে শহরে। পরিবার সূত্রে জানা গিয়েছে, স্কুলের সামনে কয়েকদিন ধরে ঘোরাফেরা করা এক সন্দেহভাজন মহিলা তিন ছাত্রীকে টাকার ও খাবার লোভ দেখিয়ে ফাঁদে ফেলে। পরে শিলিগুড়ির আরও এক ছাত্রীকেও একই কৌশলে দলে টেনে নেওয়া হয়। অভিযোগ, চারজনকে আসামে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। স্থানীয়দের সন্দেহ হওয়ায় বিষয়টি পুলিশকে জানানো হয়। এরপর শিলিগুড়ি থানার পুলিশ পৌঁছে চার নাবালিকাকে উদ্ধার করে থানায় নিয়ে গিয়ে তাদের কাছ থেকে ঘটনার বিবরণ সংগ্রহ করে।
একদম ঠিক পনেরো মিনিটে খবর পেয়ে আমি যখন একটা গুরুত্বপূর্ণ কাজ করছিলাম, আমি দৌড়ে চলে আসলাম যে একটি বাচ্চার মামা আমাকে ফোন করলো যে এরকম ওরা আমার ভাগ্নি সহ চারজন চারজনকে জোসনামি, তিনজন জোসনামি স্কুল, একজন শিলিগুড়ি গার্লস স্কুলের বাচ্চা মেয়েকে, একজন মহিলা সে ফুসলিয়ে টোটোতে করে কখনো টোটো, কখনো নিজে চালিয়ে, কখনো অন্যের টোটোতে এসে দীর্ঘদিন ধরে স্কুলের সামনে বসে থাকতো এবং তাদেরকে ফুসলাতো যে তাদেরকে বাইরে নিয়ে বাইরে নিয়ে গিয়ে তাদের জীবন পাল্টে দেওয়া হবে। তারা বিভিন্ন ধরনের প্রলোভন দেখাতো। সেই বাচ্চারা এবং বাচ্চারা গার্জিয়ানদেরও কিছু বলতে পারেনি যে এত বেশি প্রলোভন দেখিয়েছে, বিভিন্ন ধরনের প্রলোভন, তোরা অনেক বড় হবি, তোরা অনেক হাইলাইট হবি, তোরা নানান ধরনের, তোরা ভালো কাজ করবি, তোরা তোরা তোদেরকে রূপালী জগতে দেখানো হবে, তারপরে তোদেরকে তারপরে ওদের বলতে হবে যে তোরা তো বাড়িতে খাবার পাস না, তোদের বাড়িতে অসুবিধা আছে, তোরা তোদেরকে খাওয়া পড়া, বড় বড় মোবাইল, ভালো কিছু, এই সমস্ত কিছু দেওয়া হবে, তোরা রাজি, তোরা আমাদের সঙ্গে গেলে আমরা একটা তোদেরকে ভালো জায়গায় নিয়ে যাব। এই বলে একজন মহিলা সে এরকম প্রতিদিন ফুসলাতো, প্রায় সাত দিন ধরে মোটিভেট করেছে ওদের, কেউ টের পায়নি। এমনকি স্কুলের দিদিমণিরা, স্কুলের গার্ডরা যারা থাকে, থাকার কথা, তারা কেন তারা টের পেল না? তাহলে কি সার্ভিলেন্স হলো? আমরা তো এত সব জানতে পারছি, সার্ভিলেন্স, প্রচুর সার্ভিলেন্স হচ্ছে, পুলিশের পেট্রোলিং থাকছে, তারপরে গোয়েন্দা বিভাগ থাকছে, তারপরে বিভিন্ন ধরনের সার্ভিলেন্স, সার্ভিলেন্সের যারা ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার আছে, ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার আছে, অ্যান্টি ট্রাফিকিং নেটওয়ার্ক ফোরাম আছে, মানে প্রচুর সার্ভিলেন্সের জন্য আমরা জানি। কিন্তু এই ধরনের যদি ডে টাইমে সকালবেলায় স্কুল থেকে তুলে নিয়ে যায়, কিডন্যাপ করে, এর চেয়ে ভয়াবহ ব্যাপার আর কি থাকতে পারে?
ইতিমধ্যে পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে এবং সন্দেহভাজনদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
এসআইআর নিয়ম কার্যকর হলে শুধু মুসলিমই নয়, বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে আসা বহু হিন্দু পরিবারও গুরুতর সমস্যায় পড়তে চলেছেন। এমন দাবি তুলে মালদা জেলার শাসকের দপ্তর স্মারকলিপি জমা দিল হিন্দু কমিউনিটি ট্রাস্ট। তাদের অভিযোগ, এসআইআর এর ব্যবস্থার ফলে এই উদ্বাস্তু পরিবারগুলিকে নতুন করে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব নিতে হবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এই পরিবারগুলি ভোট দিতে পারবেন না বলে আশঙ্কা সংগঠনের।
এসআইআর এর নিয়ম কার্যকর হলে শুধু মুসলিম নয়, বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে আসা বহু হিন্দু পরিবারও গুরুতর সমস্যায় পড়তে চলছেন। এমন দাবি তুলে মালদা জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি জমা দিল হিন্দু কমিউনিটি ট্রাস্ট। তাদের অভিযোগ, এসআইআর ব্যবস্থার ফলে এই উদ্বাস্তু পরিবারগুলিকে নতুন করে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব নিতে হবে। সেই প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না।
অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এই পরিবারগুলি ভোট দিতে পারবে না বলেই আশঙ্কা সংগঠনের। ট্রাস্টের দাবি, মালদার হাবিবপুর, বামনগোলা, পুরাতন মালদা ও গাজল সহ বিস্তীর্ণ এলাকায় বাংলাদেশ থেকে আসা বহু হিন্দু উদ্বাস্তু বাস করেন। তাদের ভোটাধিকার যাতে বাধাগ্রস্ত না হয় তার জন্য অবিলম্বে ব্যবস্থা নেওয়া প্রয়োজন। সেই কারণেই এসআইআর এর রেসিপ্ট কপিকেই অস্থায়ী ভোট প্রমাণ হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি তুলেছে সংগঠনটি।
আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছি মাননীয় ডিএম স্যারের কাছে, ডিআরওর কাছে, যে এসআইআর সংক্রান্ত যে হিন্দুদের, বাঙালি হিন্দুদের যে সমস্যা হচ্ছে, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা উদ্বাস্তু হিন্দু বা শরণার্থী হিন্দু, যাদের সমস্যা হচ্ছে, সব জায়গায় বলা হচ্ছে যে হিন্দুদের কোনো সমস্যা হবে না, থাকতে পারবে, কিন্তু বাস্তবে সেটা ভুল। থাকতে পারলেও তাদেরকে সিএ এর মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এবং সেটা হচ্ছে খুবই কমপ্লেক্সিটি, জটিলতার বিষয়। হ্যাঁ, এখনও পর্যন্ত পঞ্চাশ হাজার অ্যাপ্লাই করে কেউ নাগরিকত্ব পায়নি। দ্বিতীয়ত হচ্ছে এইসব যদি হিন্দুরা বাদ যায় বিশাল সংখ্যায়, হ্যাঁ, তারা কি দু হাজার ছাব্বিশে ভোট দিতে পারবে? এটার উত্তর হচ্ছে না, কোনোভাবেই তারা ভোট দিতে পারছে না। সুতরাং আমাদের দাবিটা হচ্ছে, যেরকমভাবে প্রথমে দেখানো হচ্ছিল যে সমস্ত রোহিঙ্গা মুসলিম এরা বাদ যাবে, সেটা না, তাদের সংখ্যাটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট আর হিন্দুদের সংখ্যাটা হচ্ছে এইট্টি পার্সেন্ট। সুতরাং আমাদের দাবিটা হচ্ছে এসআইআর এর যে রিসিপ্ট কপিটা হচ্ছে তার উপরে বেস করে বাংলাদেশি যারা শরণার্থী হিন্দু আছে, যারা উদ্বাস্তু হিন্দু আছে, যেমন পাল, হালদার, বিশ্বাস, বালা, সিকদার টাইটেলের, তারা যাতে দু হাজার ছাব্বিশে এসআইআর এর রিসিপ্ট কপির উপরে যাতে ভোটটা দিতে পারে, তার জন্য একটা অ্যামেন্ডমেন্ট বা অর্ডিন্যান্স কেন্দ্রীয় সরকার জারি করুক।
স্মারকলিপি জমা দিয়ে সংগঠনের সদস্যরা স্পষ্ট জানিয়েছেন, দাবি মানা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। ইস্যুটিকে কেন্দ্র করে মালদা ইতিমধ্যে আলোড়ন শুরু হয়েছে। এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরে ভারতে বসবাসকারী উদ্বাস্তু হিন্দু পরিবারগুলির ভোটাধিকার যেন কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়। এখন নজর নির্বাচন কমিশনের পরবর্তী পদক্ষেপের দিকে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
দুর্গাপুরে বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর কাজ শুরু হতে বিএলওদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠতে শুরু করে। বাড়ি গিয়ে ফর্ম না দেওয়া, আবার কোথাও মন্দিরে বা পাড়ার ক্লাবে বসে ফর্ম বিলির ঘটনা সামনে আসে। এসব অসঙ্গতি রুখতে রাজ্য প্রশাসন এবার জোর দিয়েছে অনলাইন আবেদন প্রক্রিয়ায়। মঙ্গলবার দুর্গাপুর প্রেস ক্লাবের টেবিল পেতে বসেন মহকুমার শাসক সুমন বিশ্বাস। সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে। দেখে নেব।
দুর্গাপুরে বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজ শুরু হতেই বিএলওদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠতে শুরু করে। বাড়ি গিয়ে ফর্ম না দেওয়া, আবার কোথাও মন্দির বা পাড়ার ক্লাবে বসে ফর্ম বিলির ঘটনা সবই সামনে এসেছে। এসব অসঙ্গতি রুখতেই রাজ্য প্রশাসন এবার জোর দিয়েছে অনলাইন আবেদন প্রক্রিয়ায়। মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ দুর্গাপুর প্রেস ক্লাবের টেবিল পেতে বসেন মহকুমা শাসক সুমন বিশ্বাস। সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে। হাতে কলমে তিনি দেখাতে শুরু করেন কিভাবে অনলাইনে সহজেই ভোটার ফর্ম পূরণ করা যায়। তিনি জানান, অনলাইনে ফর্ম করলে ভুলের সম্ভাবনা অনেক কম, প্রয়োজনীয় নথি তুলনামূলক কম লাগে। সবচেয়ে বড় সুবিধা, দেশের যে কোনো প্রান্ত থেকে বা বাড়িতে বসেই ফর্ম পূরণ করা সম্ভব।
এদিন চিকিৎসক, ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ অনেকে মহকুমা শাসকের পাশে বসে নিজেরাই অনলাইনে ফর্ম পূরণের অভিজ্ঞতা নেন। প্রশাসনের দাবি, এই উদ্যোগে স্বচ্ছতা বাড়বে, গতি আসবে আপডেট প্রক্রিয়ায়, আর মানুষের অসুবিধাও কমবে।
তো কাজ করছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কাজটার গতি আনার জন্য এবং নির্ভুল করার জন্যে যদি দুর্গাপুরবাসী যারা অনলাইনে কাজ করতে পারবে, মানে যারা শিক্ষিত জনগণ, তারা কিন্তু এটা নিজেরা করতে পারবে। নিজেরা করলে অনেক সমস্যা যেগুলি আছে সেগুলি বোঝা যাবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিজের নামটা হয়তো থাকার কথা ছিল কিন্তু সার্ভারে আসেনি, সেক্ষেত্রে বাবার নাম দিয়ে বা প্রয়োজনীয় দিয়ে ম্যাচ করা যাচ্ছে। তো এই জন্যেই অনলাইনে করার অনেক সুবিধা রয়েছে। আমরা সবাইকে বলছি আপনারা অনলাইনে করুন। আমি নিজেরটা অনলাইনে করেছি, এখানে অনেক সাংবাদিকরা অনলাইনে করছেন আজকে, তো সাধারণ অনেক মানুষও করেছেন। আমাদের প্রায় দুই শতাংশ মানুষ, দুই শতাংশ ভোটার কিন্তু অনলাইনে করেছেন। যাতে আরও বাড়ে এটা, সেই জন্যে আমরা প্রচার চালাচ্ছি, যাতে অন্ততপক্ষে যারা শিক্ষিত, যারা নিজেরা করতে পারবেন, তারা যদি অনলাইনে ফর্মটা ফিল আপ করেন তাহলে অন্তত নির্ভুল হবে আমাদের তালিকাটা এবং নিজের ফর্মটাও নির্ভুলভাবে ফিল আপ করা যাবে।
আপনাকে দেখে তো আরো উৎসাহিত দেখছি মানুষ।
হ্যাঁ, অবশ্যই অনেক মানুষ করছেন, আমাদের আজ ফোনে যোগাযোগও করছেন, কন্ট্রোল রুমে যোগাযোগ করছেন, বিএসকেতে যাচ্ছেন, বিএসকেতেও কাজটা আমরা করে দিচ্ছি বাংলা সহায়তা কেন্দ্রে গেলে। তো এটা খুব ভালো উদ্যোগ যে নিজের ফর্মটা নিজে ফিল আপ করা, অনেকেই করছেন।
বিএলওরও তো সুবিধা হবে।
বিএলওর একটু সুবিধা হবে, কারণ বিএলওর চাপটা কিন্তু প্রচুর। দেখুন, একজন বিএলও বারোশো যার ভোটার, বারোশো প্লাস যার ভোটার।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।